নাম তাসা ভাগভাত সাম্মা আমি সর্বপ্রথমে মহাকারণিক তথাগত রোহৎ সম্মুখ সম্বদ্ধকে ক্ষয়ভাগ্য মনে বন্দারা নিবেদন করছি বুদ্ধাং সারণা গাচ্ছামি ধাম্মাং শরনাং চামি সাঙ্গাং শরণাংচ্ছামি আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি আমি ধর্মের শরণ গ্রহণ করছি আমি সঙ্গীর শরণ গ্রহণ করছি নাহি বেড়া না বেরানিম সামান্তিদা আবিরানা সাসম্মন্ত অ্যা সাধ্মা সান তানুম জগতের শত্রুতার দ্বারা শত্রুতার উপশম হয় না মধ্যীর দ্বারায় শত্রুতার উপশম হয় এবং মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয় এই ঘাতার মর্মার্তি বুদ্ধ বুঝিয়েছেন জগতে অশান্তি ঝগড়া হানাহানি এবং সেই যুদ্ধ এবং মুক্তির একমাত্র পন্থা হচ্ছে অপরের প্রতি সেই মৈত্রী এবং মৈত্রী দ্বারাই সকল প্রকার যুদ্ধের উপসম্ভ সমাধান হয় আকോധানাং জিনেকো আসাধু সাধুনা জিনে জিনে কাদারিয়াং দানি নাম সাচে না আলিকাবাদিনাম এ ঘাতায় বুদ্ধ বুঝিয়েছেন মৈত্রী দিয়ে কুদকে জয় করিবে সাধুতা দিয়ে অসাধুকে জয় করবে ত্যাগের দ্বারা কৃপণকে জয় করবে এবং সত্যের দ্বারা মিথ্যাবাদীকে জয় করবে এতে না স্বচ্ছে না সত্যিতে হতো সাবাদাম এ সত্য বাক্যের প্রভাবে সকলের স্বস্তি হোক এতে না স্বচ্ছে না সব দুঃখ সব বায়া সবার রোগা সব অন্তরায় সব উপাদদবা প্রভাবে সকলের দুঃখ রোগ ভয় অন্তরায় উপদ্যর দুর্ভূত হোক এতে না এ বাক্যের প্রভাবী সকলের জয় হোক সাব্বে সাত্তা সুখিতা হন্ত জগতের সকল প্রাণী সকল সত্য দুঃখ হতে মুক্তি লাভ করুক নিভান পারমাংশাং নির্বাণ লাভ করো